আমাদের সঙ্গে বুঝতে পারবো কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয় আমরা এপারে না বারের মানে ফিরে গেছি ঘটনা এখানে থাকবে শুধু হাসপাতালে ঘন্টা আগে রওনা হয়েছে টাকা কষ্ট হয় এরকম কর্তা চারটা ছেলে একটা মেয়ে এরকম ভাবে কিভাবে

norishon mi prashn de piti young bangladesh sonyach je dulat angatan naraki chetu আমরা যারা এখানে আসতে কথা বলছি তাদের তাদের যে জীবনের বিনিময়ে তারা আমাদের চাকরি এখানে বসার সুযোগ দিয়েছে तरह ना के ले हम लोग सीखने में बहुत कठिन है, तो वह हम लोग तरह छोड़ हैं, तो फिर जालस्की सांप को सांप सांप लोगों ने एक ने एक खट्टर सुपरस्टोर क्यों है, काल के एक तहरत में तेरे करना आवाज सीन दुस्त है कुछ ही कुछ प्रांत माता बुलेगा माता अल्पिक

আমাদের যোগ্যতা না থাকতে পারে আমাদের ক্ষমতা না থাকতে পারে আমাদের আমি তাই দেখি এই যে ছবিগুলো তাদের সাক্ষাৎ ছবি বলতে যে দৃশ্য এটা তো সবাই দেখছেন যারা হাসপাতালে আসছে তারা দেখছে প্রতিদিনের ঘটনা একবার এক থেকে তো জানাতে হবে বোঝাতে হবে এর পেছনে কি ছিল